নতুন মিউটেশন আপডেট 2.1-এ কিভাবে আপনি ডিসিআর ফি প্রদান করবেন অনলাইনের মাধ্যমে আপনার ঘরে বসে আপনার মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার ব্যবহার করে। আপনি আপনার একটা জমি খারিজ করতে দিয়েছেন, খারিজ কেসটা মঞ্জুর হয়েছে, পাশ হয়েছে, এখন আপনি মেসেজ পেয়েছেন আপনার খারিজ কেসটা মঞ্জুর হয়েছে, অনলাইনের মাধ্যমে ডিসিআর ফি প্রদান করুন। তো কিভাবে আপনারা ঘরে বসে আপনার মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটারের মাধ্যমে প্রদান করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখা দিতে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখবেন এর জন্য যে যাতে আপনি যখন আপনার এই ডিসিআর ফি প্রদান করবেন অনলাইনে, তখন আপনার প্রোফাইলে গিয়ে এই ভিডিও দেখে দেখে আপনি অনলাইনের মাধ্যমে আপনার ডিসিআরটা পেমেন্ট করতে পারেন। তো প্রথমে বলে রাখা ভালো, ডিসিআর ফি কিন্তু দুইটা ধাপে পেমেন্ট করা যায়। একটা হচ্ছে আবেদন নাম্বার ট্র্যাকিং করে, আরেকটা হলো যার আইডি থেকে আপনি আবেদনটা দাখিল করেছেন তার আইডিতে প্রবেশ করার পর ওখান থেকে আপনারা ডিসিআর ফিটা প্রদান করতে পারবেন। তো আমি আপনাদের আজকে দেখাবো আবেদন নাম্বার ট্র্যাকিং করে কিভাবে আমরা ডিসিআর ফিটা অনলাইনে জমা দিতে পারি। তো পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাবো। তো চলে যাচ্ছে এখন কম্পিউটার স্ক্রিনে। তো let's go and check it out. তো চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিন থেকে প্রথমে আমি এখান থেকে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার থেকে আমরা চলে যাব, এখান থেকে চলে যাব ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে অ্যাপ্লিকেশন সার্চ, সেখানে চলে যাব। তো এখান থেকে আমি চলে যাচ্ছি mutation land.gov.bd.application search. তো এখান থেকে আমরা বিভাগটা সিলেক্ট করে নিব। তারপর আবেদন নম্বর ট্র্যাকিং করে যেহেতু আমি দিব, সেক্ষেত্রে আমি আবেদন নম্বরটা লিখে নিচ্ছি এখানে। তারপর এখানে জাতীয় পরিচয়পত্র দিবেন, যে যার নামে আবেদন হয়েছে তার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিবেন এবং এখানে যোগফলটা দিয়ে খুঁজুনে ক্লিক করলে আপনার সামনে ফাইলটা ওপেন হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ডিসিআর ফি করার পেমেন্ট করার অপশন চলে আসছে। জাস্ট এখানে ডিসিআর ফিতে ক্লিক করব। তারপর ইন্টারনেট ব্যাংকিং, তারপর এখান থেকে বিকাশ উপায় নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে নিলাম। তারপর আমার বিকাশ ওয়ালেট নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো বিকাশ ওয়ালেট নাম্বারটা দেওয়ার পর আমার বিকাশে একটা ওটিপি যাবে, ওটিপিটা আমি এখানে বসাই দিব 352416। তারপর এখানে আমি বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন দেওয়ার পর কনফার্মে ক্লিক করলে আমার কিন্তু ডিসিআর ফিটা কিন্তু প্রদান করা কমপ্লিট হয়ে গেল। তো কনফার্ম মেসেজ দিবে এবং মোবাইল থেকে টাকা কেটে নেবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আবেদন ফি জমা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আবারও অ্যাপ্লিকেশন সার্চে যেয়ে বিভাগটা দিয়ে আবেদন নম্বরটা দিয়ে আবার ফের খুঁজুনে ক্লিক করব। তো এখান থেকে আমি আবেদন নম্বর এবং জাতীয় পত্র নাম্বারটা আমি এখানে টাইপ করে দিচ্ছি। তারপর যোগফল দিয়ে খুঁজুনে ক্লিক করব। তো খুঁজুনে ক্লিক করার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিসিআর নাম্বারটা কিন্তু ডিসিআর এবং খতিয়ান অপশন চলে আসছে। তো এখান থেকে প্রথমে ডিসিআর ডাউনলোড করে নিয়ে ক্লিক করলাম, তারপর খতিয়ান ডাউনলোড করে নিয়ে ক্লিক করলাম। তো এটা হলো মূলত সেই ডিসিআরটা, এটা হলো সেই মূলত খতিয়ানটা। তো আমাদের ডিসিআর কিন্তু এবং খতিয়ান কিন্তু পেয়ে গেছে। এখান থেকে জাস্ট ডাউনলোড করে আমরা রেখে দিতে পারবো, এখান থেকে প্রিন্ট আউটও করে নিতে পারবো। তো আমি এখান থেকে প্রিন্টে ক্লিক করে আমি এটা প্রিন্ট আউট করে নিব।
তো এইগুলো মূলত নতুন মিউটেশন আপডেট 2.1-এ একজন জমি মালিক তার মঞ্জুরকৃত কেস, মানে তার খারিজ আবেদন মঞ্জুর হয়ে গেলে খুব সহজে তার ঘরে বসে কম্পিউটার, মোবাইল অথবা ল্যাপটপের মাধ্যমে ডিসিআর ফি অনলাইনে প্রদান করতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর CREATIVE MAHADI-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।